সূরা আল-আ'লা, আল্লাহর প্রশংসা ও আত্মশুদ্ধির দাওয়াত। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি মরিয়ম তাইবা, স্বাগতম আপনাদের ইসলামি ফিচার চ্যানেল Noor Connect এ। আজ আমরা আলোচনা করব কোরআনের সাতাশি নম্বর সূরা সূরা আল-আ'লা নিয়ে। এ সূরায় আল্লাহ তাআলা তার মহিমা বর্ণনা করেছেন, মানুষকে আত্মশুদ্ধি ও নামাজের প্রতি আহ্বান জানিয়েছেন এবং স্মরণ করিয়ে দিয়েছেন যে আখিরাত দুনিয়ার চেয়ে শ্রেষ্ঠ। সূরার পরিচিতি। সূরার নাম আল-আ'লা, অর্থাৎ অত্যন্ত মহান। সূরা নম্বর সাতাশি, আয়াত সংখ্যা উনিশ, নাজিল হয়েছে মক্কায়। সূরার আয়াতসমূহ ও বাংলা অনুবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। সাব্বিহিসমু রাব্বিকাল আলা, তোমার মহান প্রভুর নাম পবিত্র ঘোষণা করো। আল্লাযী খালাকা ফাসাওয়া, যিনি সৃষ্টি করেছেন এবং সুসমন্বিত করেছেন। ওয়াল্লাযী কাদ্দারা ফাহাদা, যিনি পরিমাপ নির্ধারণ করেছেন এবং পথ প্রদর্শন করেছেন। ওয়াল্লাযী আখরাজাল মারআ, যিনি ঘাস লতাপাতা বের করেছেন। ফাজআলাহু গুসা আন আহওয়া, অতঃপর তা করেছেন কৃষ্ণবর্ণ শুকনো তৃণ। সানুকরিউকা ফালা তাংসা, আমি আপনাকে Quran পাঠ করাব, ফলে আপনি ভুলবেন না। ইল্লা মা শা আল্লাহু ইন্নাহু ইয়ালামুল জাহরা ওয়ামা ইয়াখফা, তবে আল্লাহ যা চান তা ব্যতীত, নিশ্চয়ই তিনি জানেন প্রকাশ্য ও অপ্রকাশ্য সবকিছু। ওয়ানুয়াসসিরুকা লিল ইউসরা, আমি আপনার জন্য সহজ পথ সুগম করব। ফাযাক্কির ইন নাফাআতিদ যিকরা, অতএব উপদেশ দিন যদি উপদেশ উপকারে আসে। সাইয়াদ্দাক্কারু মাইয়াখশা, যে আল্লাহকে ভয় করে সে উপদেশ গ্রহণ করবে। ওয়ায়াতাজান্নাবুহাল আশকা, আর যে দুর্ভাগা সে তা এড়িয়ে চলবে। আল্লাযী ইয়াসলান নারাল কুবরা, যে প্রবেশ করবে মহা অগ্নিতে। সুম্মা লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, যেখানে সে না মরবে না বাঁচবে। কাদ আফলাহা মান তাজাক্কা, সফল হল সেই যে আত্মশুদ্ধি করল। ওয়াজাকারাসমা রব্বিহি ফাসাল্লা, যে তার প্রভুর নাম স্মরণ করল এবং নামাজ পড়ল। বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া, কিন্তু তোমরা দুনিয়ার জীবনকে প্রাধান্য দাও। ওয়াল আখিরাতু খায়রুম ওয়া আবকা, যখন আখিরাত উত্তম এবং স্থায়ী। ইন্না হাযা লাফিস সুহুফিল উলা, নিশ্চয় এ কথা পূর্বের গ্রন্থসমূহেও আছে। সুহুফি ইব্রাহিমা ওয়া মুসা, ইব্রাহিম ও মুসার গ্রন্থে। সূরা নাজিলের প্রেক্ষাপট। সূরা আল-আ'লা মক্কার শুরুতেই নাজিল হয়। মুশরিকরা আল্লাহকে ভুলে গিয়ে দুনিয়ার ভোগ বিলাসে মগ্ন ছিল। এ সূরায় আল্লাহ তার মহিমা ঘোষণা করতে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উপদেশ দিতে এবং মানুষকে আখিরাতের শ্রেষ্ঠত্ব স্মরণ করাতে ও আত্মশুদ্ধির দিকে ডাক দিয়েছেন। সূরার মূল শিক্ষা: এক, আল্লাহই সর্বশ্রেষ্ঠ স্রষ্টা ও পালনকর্তা। দুই, আত্মশুদ্ধি ও নামাজের মাধ্যমে প্রাকৃত সাফল্য আসে। তিন, দুনিয়া সাময়িক, আখিরাতই স্থায়ী ও উত্তম। চার, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে Quran সহজে শিখিয়ে দেওয়া হবে, তিনি ভুলবেন না। পাঁচ, পূর্ববর্তী নবীদের শিক্ষার সাথেও এই বার্তা অভিন্ন। ফজিলত: রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা আল-আ'লা জুমার নামাজে এবং ঈদের নামাজে পাঠ করতেন। নিয়মিত এ সূরা পাঠ করলে হৃদয়ে আত্মশুদ্ধির বোধ জাগে, আখিরাতে শ্রেষ্ঠত্ব দুনিয়ার মোহ থেকে বিরত রাখে। প্রিয় দর্শক, সূরা আল-আ'লা আমাদের শিক্ষা দেয়, আসল সফলতা দুনিয়ার ভোগে নয়, বরং আত্মশুদ্ধি, নামাজ এবং আখিরাতের প্রস্তুতিতে। আরও ইসলামি ফিচার ও আলোচনার জন্য আমাদের চ্যানেল Noor Connect এ সাবস্ক্রাইব করুন। নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে বেল বাটন চাপতে ভুলবেন না। আমি মরিয়ম তাইয়েবা আজকের আলোচনা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর থাকুন আল্লাহর হেফাজতে। আল্লাহ হাফেজ।